এগারো দলীয় জোট মনোনীত নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট আব্দুল্লাহ আল আমিন আজ সকালে ফতুল্লার কুতুবপুর ইউনিয়নের আশরাফিয়া মাদ্রাসা, শান্তিধারা এক থেকে ছয় নম্বর road, Mridha market, zero point, দক্ষিণ মাথা, ক্যানেল পাড়, খোকন মার্কেট, ভুইগড় বাজারে শাপলাকলির পক্ষে ব্যাপক গণসংযোগ করেন। এ সময় তার সাথে ছিলেন এনসিপি, জামাত ইসলামী সহ এগারো দলীয় জোটের নেতৃবৃন্দরা।
দশ দলীয় ঐক্যজোটের মার্কা শাপলা কলি, গণভোটে হ্যাঁ বলি।
সমস্যা সমাধান করবো আমরা ইনশাআল্লাহ। যদি কোনো সমস্যা ফেস করতেছেন নাকি?
রিপোর্ট করেছেন সাগর খান, NNTV, নারায়ণগঞ্জ।